আজকাল বড় বড় জেট প্লেন ওড়ে পৃথিবী থেকে 30-35 হাজার ফুট ওপরে, ফলে জানালা দিয়ে নিচের দিকে চাইলে প্রায় কিছুই দেখা যায় না। তবে যে প্লেনে নরবাটের সঙ্গে আমি বার্লিন যাচ্ছিলাম তাতে 4টে প্রোপেলার রয়েছে, আর সেটা অনেক নিচ দিয়ে ওড়ার ফলে ঘরবাড়ি, রাস্তাঘাট, ক্ষেত খামার সবই দিব্যি দেখা যাচ্ছিল। তবে শীতকাল বলে সবুজের একটু অভাব, এক এক জায়গায় দেখছি বরফও জমেছে। বিকেলে যথাসময়ে আমরা বার্লিন এয়ারপোর্টে এসে নামলাম। তখন অবশ্য এয়ারপোর্ট কথা চালু হয়নি, তখন বলা হতো এয়ারোড্রম। একটা কাউন্টারের পেছনে এক জার্মান বসে যাত্রীদের পাসপোর্ট চেক করছে। নরবার্ট আর আমি লাইনে দাঁড়িয়েছিলাম। 10 মিনিটের মধ্যে কাউন্টারের সামনে পৌঁছে গেলাম। নরবার্ট আমার পেছনে, কাজেই আমাকেই আগে পাসপোর্টটা দিতে হলো। ইন্সপেক্টর কার্ডটায় চোখ বুলোতে বুলোতে একবার আমার দিকে তাকালেন, তারপর তিনি আমাকে প্রশ্ন করলেন আমি ডাক্তার কিনা। আমি ওনাকে বললাম, না, আমি বৈজ্ঞানিক, অধ্যাপক। লোকটা আবার পাসপোর্টটা ভালো করে দেখল, তারপর তার পেছনে দাঁড়ানো একজন ইউনিফর্মধারী পুলিশকে দেখিয়ে বলল, তুমি ভদ্রলোককে চিনতে পারছো কি না? তখন সে বলল, না। আমাকে আবার প্রশ্ন করা হলো এখানে কদিন আমি থাকব। আমি ওনাকে বললাম দিন তিনেক। আবার তিনি আমাকে জিজ্ঞাসা করলেন আমার আসার উদ্দেশ্যটা কি। আমি বললাম ভ্রমণ। তখন উনি আমাকে বললেন, ঠিক আছে, তুমি এগিয়ে যাও। যাক, তবে একটা বাধা অতিক্রম করা গেল। তবে ভদ্রলোক যে কাগজে আমার ছবি দেখেছেন এবং আমার চেহারার সঙ্গে ছবির সাদৃশ্য লক্ষ্য করেছেন তাতে কোনো সন্দেহ নেই। আমাদের মাল সংগ্রহ করে যখন আমরা বেরোচ্ছি তখনও দেখলাম যে কেউ কেউ আমার দিকে খুব ভালো করে লক্ষ্য করছে। এর ফলে যে আমি অস্বস্তি বোধ করছিলাম সেটা অস্বীকার করব না। ট্যাক্সিতে উঠে নরবার্ট ড্রাইভারকে গন্তব্যস্থল বলল, 17 নম্বর ফ্রিডরিখস্ট্রাসে। বার্লিন যে পৃথিবীর তৃতীয় বৃহত্তম শহর সেটা বুঝতে বেশি সময় লাগলো না। এও বুঝলাম যে শহরটা ঘড়ির কলের মতো চলে, এর চরিত্রের সঙ্গে লন্ডনের কোনো মিলই নেই। লন্ডনের রাস্তাঘাটে যে সংখ্যায় ভারতীয় দেখা যায় এখানে ততটা দেখা যায় না। যদিও জানি যে বেশ কিছু ভারতীয় এখানে হয় পড়াশোনা করছে না হয় চাকরি করছে।
আধা ঘন্টা খানেক পর নরবার্ট ট্যাক্সিওয়ালাকে ডাইনে থামাতে বলল। ট্যাক্সি একটা দোতলা বাড়ির সামনে এসে থামল। নরবার্ট ভাড়া চুকিয়ে দিয়ে তার বাড়ির সামনে এসে বেল বাজালো। অল্পক্ষণের মধ্যেই একটা চাকর এসে দরজা খুলে দিল। নরবার্ট তার হাতে ব্যাগপত্র তুলে দিয়ে আমাকে নিয়ে সোজা সিঁড়ি দিয়ে উঠে পড়ল। তারপর আমাকে জিজ্ঞাসা করলো, এখনই বাবাকে দেখবেন তো? একটা বইয়ের ঠাসা ঘরের ভেতরে গিয়ে প্রবেশ করলাম। সেটা শোবার ঘর। একপাশে একটা খাটে লেপের তলায় শুয়ে রয়েছেন একজন বয়স্ক মানুষ। তার চোখ রয়েছে আধ বোঝা আর মুখ রয়েছে হাঁ। ভদ্রলোকের পাতলা হয়ে আসা কালো চুলের সঙ্গে পাকা চুল দেখা যাচ্ছে। আন্দাজে মনে হয় বছর 55 বয়স। তার মাথায় আর ডান কুনিয়ে ব্যান্ডেজ যে অপটু কাজের হাত তা বোঝা যাচ্ছে। ইনি যে হাইনরিক স্টাইনার সেটা আর বলে দিতে হবে না। তার মাথায় আর ডান কুনুয়ে ব্যান্ডেজ রয়েছে। ইনি যে হাইনরিক স্টাইনার সেটা বলে দিতে হবে না। খাটের পাশে দাঁড়িয়ে চোখে জল মুছছে একটি 16-17 বছরের মেয়ে। নরবর তাকে দেখিয়ে বলল সে তার বোন লেনি। আমি এগিয়ে গিয়ে ভদ্রলোকের নাড়ি দেখলাম, স্পন্দন প্রায় নেই বললেই চলে। আমার বাবার মৃত্যুর সময় আমি পাশেই ছিলাম। তার মুখে যে মৃত্যুর ছায়া দেখেছিলাম এখানেও তাই দেখছি। না, আর কিছুতে দেরি করা যাবে না। আমি জানতাম যে এই অবস্থায় বড়ি গেলানো চলবে না, তাই একটা কাগজে মোড়কে দুটো বড়ি গড়িয়ে এনেছিলাম। লেনিকে বললাম, তোমার পাশের টেবিলে ফ্লাক্স রয়েছে, সেখান থেকে একটু জল আমাকে দাও। প্রফেসরের মুখ ছিল তখনও হাঁ। আমি মোড়ক খুলে জলের গ্লাস হাতে নিয়ে রোগীর পাশে গিয়ে তার হাঁ করে মুখের ভেতরে জল আর পাউডার ঢেলে দিলাম। নরবার্ট আমাকে তখন প্রশ্ন করল, আর কিছু করতে হবে না? আমি তখন ওকে বললাম, হ্যাঁ, আমি একটু ব্ল্যাক কফি খাবো। দেখলাম লেনি তখন ঘর থেকে বেরিয়ে গেল। আমি ঘড়িতে ততক্ষণে বার্লিনে টাইম করে নিয়েছিলাম। দেখলাম ৫:৪৫। জানালা দিয়ে দেখলাম বাইরে রাস্তায় তখন আলো চলে গেছে, আকাশে তারা দেখা যাচ্ছে। এটা জানি যে কাল সকালের আগে ঔষধের ফলাফল জানা যাবে না। কাজে কফি খেয়ে নরবার্টকে বললাম, বার্লিনের একটা বিখ্যাত রাস্তার নাম আমি শুনেছি, কুরফুরস্টেন্ডাম, সেটা একবার দেখে আসা যাক। সে তখন আমাকে বলল, তুমি হাঁটতে পারবে তো? আমি বললাম, অবশ্যই।
বাইরে বেরিয়ে এক অন্যরকম দেশ যেন আমি দেখছি। যা শুনে এসেছি তার কিছুই মনে হচ্ছে এখানে নেই। এত পুলিশ শাসিত দেশ, পুলিশ যে চোখে পড়ে না তা নয়, কিন্তু সেই সঙ্গে রয়েছে নিরুদ্বিগ্ন জনস্রোত, ঝলমলে দোকানপাট, অন্যদিকে সিনেমা থিয়েটারও রয়েছে। নরবার্টকে এই কথাটা বলতেই সে আমাকে বলল, সেজন্যই তো যারা অল্প দিনের জন্য এখানে আসে তারা বাইরে থেকে হিটলারের শাসনতন্ত্র সম্বন্ধে সন্দেহ করে। কুরফুর স্টেন্ডমের একটা পোশাকের দোকানে কোট প্যান্ট, শার্ট, পুলোভার দেখছি। এমন সময় আমার ডান হাতের কনুইয়ে একটা মৃদু চাপ অনুভব করলাম। ঘুরে দেখি একজন মাঝবয়সী মহিলা আমার দিকে একদৃষ্টি চেয়ে আছেন। আমাকে বললেন, প্রফেসর শঙ্কু? আমি মাথা নেড়ে হ্যাঁ বলতেই উনি আমাকে জিজ্ঞাসা করলেন আমি জার্মানি বলতে পারি কি না। এই প্রশ্নের উত্তরে হ্যাঁ বলতেই মহিলা আনন্দে উদ্ভাসিত হয়ে উঠল। তার পর মুহূর্তেই তিনি আমার হাত দুটো ধরে কাতর কণ্ঠে বললেন, দোহাই প্রফেসর, আমাকে সাহায্য করো। সে তার নাম বলল মিসেস ফিটসনার। আমি তখন ওকে বললাম, আমি তোমাকে ঔষধ দিতেই পারি, কিন্তু একটা শর্তে। আমি যে তোমাকে ঔষধ দিয়েছি সেটা যেন কাউকে বলবে না। ভদ্রমহিলা তখন মাথা নেড়ে প্রতিজ্ঞা করলেন তিনি কাউকে বলবেন না। আমার পকেটে 4টে বড়ি ছিল, আর দুটো প্রফেসর স্টাইনারকে দিয়েছি, বাকি দুটো মহিলাকে দিলাম। ভদ্রমহিলা আমাকে নমস্কার জানিয়ে এবং ধন্যবাদ জানিয়ে চলে গেল। আমরা সেখান থেকে একটা রেস্টুরেন্টে ডিনার সেরে বাড়ি ফিরলাম। বাজে তখন রাত 9টা। প্রফেসর স্টাইনারের ঘরে গিয়ে দেখলাম তিনি তখন ঘুমোচ্ছেন। আমরা কুরফুর স্ট্যান্ডামেই পাশেই একটা রেস্টুরেন্টে ডিনার সারলাম। তারপর রাত 9টায় বাড়ি ফিরলাম। আগেই প্রফেসর স্টাইনারের ঘরে গেলাম, দেখলাম তিনি ঘুমোচ্ছেন। লেনিকে জিজ্ঞেস করলাম যে এর মধ্যে তোমার বাবা কিছু বলেছেন কিনা। আমরা কুরফুর স্ট্যান্ডামেই পাশেই একটা রেস্টুরেন্টে ডিনার সারলাম। তারপর রাত 9টায় বাড়ি ফিরলাম। আগেই প্রফেসর স্টাইনারের ঘরে গেলাম, দেখলাম তিনি ঘুমোচ্ছেন। লেনিকে জিজ্ঞেস করলাম যে এর মধ্যে তোমার বাবা কিছু বলেছেন কিনা। লেনি বলল, একবার নাকি তার মায়ের নাম করেছিলেন, আর একবার বলেছেন আমি আসছি। আমি একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে ঘরে চলে গেলাম।
দিনে ধকল গেছে বলে রাত্রে ঘুমটা বেশ ভালোই হলো। এমনিতে বাড়িতে আমি উঠি 5টায়, এখানে ঘুম ভাঙতে ঘড়িতে দেখলাম বাজে 6টা। আসলে পালঙ্কের খাট তো, তাই মনে হয় একটু বেশি ঘুমিয়েছি। আমি লেপের তলা থেকে মাটিতে পা দিতেই একটা কণ্ঠস্বর পেলাম, উদাত্ত সুরেলা কণ্ঠ। কিন্তু এ কি, এ যে সংস্কৃত, আর কথাগুলো তো সকল আমার চেনা। এ যে ঔপনিষদের কথা, ছেলেবেলায় বাবাকে আবৃত করতে শুনেছি আমি, আর আজও মনে আছে। আমি সঙ্গে সঙ্গে গায়ে একটা কোট দিয়ে দ্রুত বেরিয়ে গেলাম। গলা আসছে প্রফেসরের ঘর দিক থেকে। গিয়ে দেখলাম প্রফেসরের ঘর খালি। ওই যে ওইদিকে দরজা, তার ওইদিকে বেলকানি আছে, ওখানে উনি রয়েছেন। আমার দিকে পিঠ করে দাঁড়িয়ে ভোরের আকাশের দিকে চেয়ে ঔপনিষদ আবৃত করছেন। হয়তো আমার আসার শব্দ শুনে তিনি একটু থামলেন, তারপর আমাকে প্রশ্ন করলেন, আমি কে? আমি ওনাকে জার্মানিতে উত্তর দিলাম, আমার নাম ত্রিলোকেশ্বর শঙ্কু। উনি তখন বললেন, ত্রিলোকেশ্বর, বিষ্ণু, শিব না সূর্য? কিন্তু আমি খুব ভালো করেই জানতাম যে এই তিনটেই হলো আমার নামের মানে। আমি তখন ওনাকে মৃদু হেসে বললাম, কোনোটাই আমি নই। আমি আসলে ভারতবর্ষের বিজ্ঞানের অধ্যাপনা করি। আমি একটা আশ্চর্য আয়ুর্বেদিক ঔষধ পেয়েছি, যেটা সবসময় সব রকম ব্যায়ামের ক্ষেত্রে কাজ করে। আর কিছু বলার আগেই উনি আমাকে বললেন, মিরাকিউরাল। হঠাৎ করে ভগবান আমাকে বাঁচালেন কেন? বেঁচে থেকে তো আমার কোনো লাভই নেই। আমি তখন ওনাকে বললাম, লাভ আছে বই কি প্রফেসর স্টাইনার। কাল আপনার ছেলে বলছিল আপনি ভালো হয়ে উঠলে আপনাকে জার্মানি থেকে সরিয়ে নিয়ে যাবার উপায় সে বার করবে। এখানে না থেকে বাইরে গিয়ে আপনি আপনার কাজ আবার শুরু করবেন। আমার বলা কথাগুলোর পরই তিনি আনন্দে উদ্ভাসিত হয়ে উঠলেন। তারপরই তিনি যেখানে যেখানে যেতে চান কত কত জায়গার নাম শোনালেন। এমনই নিজের আনন্দের মধ্যে কত কিছুই না তিনি বলে চললেন। প্রফেসরকে কিন্তু কথা থামাতে হলো, কেননা বাড়ির দরজায় তখন সমানে ধাক্কা পড়ে চলেছে। গভীর উৎকণ্ঠা সুরে কেউ বা কারা বলে চলেছে, স্টাইনার। সঙ্গে সঙ্গে নরবার্ট আর লেনি বেলকানিতে ছুটে এলো। বাবাকে সুস্থ অবস্থায় দাঁড়িয়ে থাকতে দেখেই দুজনের মুখ হাঁ হয়ে গেল।
তারা বলল, বাবা এখনই শুয়ে পড়ো, গেস্টাপো আবার এসেছে। সঙ্গে সঙ্গে স্টাইনার বিছানা শোয়া মাত্রই লেনি এক টানে লেপটাকে তার ওপরে টেনে তার চোখ বুজিয়ে মুখ হাঁ করিয়ে দিল। এমন অবস্থায় ওনাকে করা হলো যে তিনি সুস্থই হননি। নরবার্ট আর আমি বেরিয়ে গেলাম। দরজা খোলার সঙ্গে সঙ্গেই অনেক পুলিশ ঘরের ভেতরে প্রবেশ করল। ঘরে ঢোকার সঙ্গে সঙ্গেই একজন পুলিশ আমার কাছে এসে বন্দুক তাক করে বলল, বলো হাইল হিটলার। আমি ঝামেলা বাঁচানোর জন্য বলতে বাধ্য হলাম। ভাবলাম স্বয়ং প্রফেসর স্টাইনার যখন অভিনয় করছেন তখন আমার বলতে আপত্তি কি? তবে পরে জেনেছিলাম যে ইনি গেস্টাপো নন, ইনি হলেন গেস্টাপোর মাসতুতো ভাই ব্ল্যাক শার্ট। গেস্টাপোর কোনো ইউনিফর্ম থাকে না। এবার হাত নামিয়ে ব্ল্যাক শার্ট আমাকে বলল, আমার সঙ্গে জলদি চলো। আমি তখন ওনাকে জিজ্ঞাসা করলাম, কোথায়? তখন উনি বললেন, পরে জানতে পারবে, তাড়াতাড়ি আগে রেডি হয়ে আমাদের সঙ্গে চলো, সঙ্গে তোমার যা কিছু আছে সব নিয়ে যাবে। বুঝতেই পারলাম আমি নিরুপায়, এদের আদেশ আমাকে মানতেই হবে। কাজেই ওদের কাছ থেকে 5 মিনিট আমি চেয়ে নিলাম, আমি তৈরি হয়ে আসছি বলে। পোশাক বদলে সুটকেসটার দিকে যখন তাকালাম, সন্ডার্সের দেওয়া লোগার অটোমেটিকটা তাতে রয়েছে দেখলাম। জানি এরা আমাকে সার্চ করবে, তাও পিস্তলটা প্যান্টের পকেটে নিয়ে নিলাম। ঠিক ঘর থেকে যখন বেরোবো তখন দেখি নরবার্ট এসে হাজির হয়েছে। তার মুখ ফ্যাকাশে, চোখে জল। আমার হাত দুটো ধরে সে ক্ষমা চাইছে আমার কাছে। আমি নরবার্টের পিঠে তখন দুটো চাপড় মেরে বললাম, ছেলে মানুষই করো না, আমার মনে হয় না এখন এরা তোমার বাবার উপর কোনো অত্যাচার করবে, কাজেই এটাই হচ্ছে সুযোগ, তোমরা পালাও, আর আমাকে নিয়ে অত ভেবো না, আমার কিচ্ছু হবে না। নরবার্ট ও লেনিকে গুড বাই করে পুলিশের সঙ্গে আমি বেরিয়ে পড়লাম। বাইরে এসে দেখি বাড়ির সামনে একটা বিশাল কালো গাড়ি দাঁড়িয়ে আছে। এমন গাড়ি আমি আগে কখনো দেখিনি, কাজেই তার নামটা জিজ্ঞেস না করে পারলাম না। গাড়িটার নাম হলো ডাইমলার। গাড়ির দরজা খুলে আমাকে ঠেলে ঢুকিয়ে দেওয়া হলো। তারপরে পাশেই বসলেন পুলিশ। আমি তাদেরকে শুধিয়েছিলাম যে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে আমাকে। তারা বলেছিল কারিন হল। এইটাই ছিল আমার শেষ প্রশ্ন।